শুভ অপরাহ্ন। খ্রিস্টেতে সুধী, Good News Media এর পক্ষ থেকে জানাই প্রত্যেককে ভালোবাসা ও অভিনন্দন। আজকের শাস্ত্রপাঠের বিষয়টি হল ক্ষমাশীল ঈশ্বর। পবিত্র বাইবেলের প্রথম যোহন 1 অধ্যায় 9 পদে লেখা আছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। গণনা পুস্তক 14 অধ্যায় 18 পদ। তুমি তো বলিয়াছ, সদাপ্রভু ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অধর্মের ও অপরাধের ক্ষমাকারী। তথাপি অবশ্য পাপের দণ্ড দেন। তিনি তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত সন্তানদের উপরে পিতৃগণের অপরাধের প্রতিফল বর্তান। তুমি তাহাদিগকে বলো, সদাপ্রভু বলেন, আমি জীবন্ত, আমার কর্ণগোচরে তোমরা যাহা বলিয়াছ তাহাই আমি তোমাদের প্রতি করিব। আমেন। খ্রিস্টেতে সুধী, আসুন গীতসংহিতা 103 অধ্যায় 10 থেকে 12 পদ দেখি। তিনি আমাদের প্রতি আমাদের পাপানুযায়ী ব্যবহার করেন নাই, আমাদের অধর্মানুযায়ী প্রতিফল আমাদিগকে দেন নাই। কারণ পৃথিবীর উপরে আকাশমণ্ডল যত উচ্চ, যাহারা তাহাকে ভয় করে তাহাদের উপরে তাহার দয়া তত মহৎ। পশ্চিম দিক হইতে পূর্ব দিক যেমন দূরবর্তী, তিনি আমাদের হইতে আমাদের অপরাধ সকল তেমনি দূরবর্তী করিয়াছেন। গীতসংহিতা 51 অধ্যায় 1 থেকে 2 পদ। হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্য অনুসারে আমার অধর্ম সকল মার্জনা করো। আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো। আমেন। খ্রিস্টের সুধী, আসুন গীতসংহিতা 32 অধ্যায় 1 থেকে 7 পদ দেখি আসি।
ধন্য সেই যাহার অধর্ম ক্ষমা হইয়াছে, যাহার পাপ আচ্ছাদিত হইয়াছে। ধন্য সেই ব্যক্তি যাহার পক্ষে সদাপ্রভু অপরাধ গণনা করেন না ও যাহার আত্মায় প্রবঞ্চনা নাই। আমি যখন চুপ করিয়াছিলাম, আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন আর্তনাদ করিতেছিলাম। কারণ দিবারাত্র আমার উপরে তোমার হস্ত ভারী ছিল। আমার সরসতা গ্রীষ্মকালের শুষ্কতায় পরিণত হইয়াছিল। আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাহাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। এই জন্য যখন তোমাকে পাওয়া যায়, প্রত্যেক সাধু তোমার কাছে প্রার্থনা করুক। অবশ্য জলরাশির প্লাবন হইলে তাহা তাহার নিকটে আসিবে না। তুমি আমার অন্তরাল, তুমি সংকট হইতে আমাকে উদ্ধার করিবে, রক্ষাগীত দ্বারা আমাকে বেষ্টন করিবে। ইহাই প্রভুর বাণী, প্রভুর বাণী জয় হোক। প্রিয় খ্রিস্টতে সুধী, প্রতি সপ্তাহে সোম থেকে বৃহস্পতিবার Good News Media-তে এবং Good News Media-র ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনারা ঈশ্বরের বাক্য সরাসরি শুনতে পাবেন। সরাসরি শোনার জন্য প্রতি সোম থেকে বৃহস্পতিবার দুপুর ঠিক 12টায় Good News Media Facebook এবং ইউটিউব চ্যানেলে ভিজিট করুন। সকলকে ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সহবর্তী হন। আমেন।